এখন এই ব্রিজ আমাদের টপকে হুগলি স্টেশন যেতে হবে। এখন গঙ্গার মিডিল বরাবর চলে এসেছি। এখন ঘড়িতে সময় 6:10, আর আমরা আছি গড়িপা স্টেশন। নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল 18 ট্রেন ক্যান্সেল ছিল, ওই জন্যে আমাদের ব্যান্ডেল থেকে Black diamond ধরতে হবে। সেহেতু আমাদের একটা জার্নি হতে চলেছে, এখন আমাদেরকে হেঁটে যেতে হবে। এখন আমরা এই রেল লাইন ধরে যাব হুগলি স্টেশন। আমাদেরকে ট্রেন ক্যান্সেল থাকার কারণে আমাদেরকে এই যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। ভাবিনি এরকম পরিস্থিতি হবে। আমাদের ঘুরতে যাওয়ার উদ্দেশ্যটাই এরকম হবে আমরা ভাবতে পারিনি যে ট্রেন ক্যান্সেল থাকবে। সো আমাদের হাওড়া থেকে Black diamond আছে, 6:15 হাওড়া থেকে ছাড়বে, আর 7টায় 6:58-তে সামথিং ব্যান্ডেলে আসবে। সেহেতু আমাদেরকে এখন ঘুরতে সময় 6:15 না, আর আমাদেরকে এখন গড়িপা স্টেশন থেকে আমরা বেরোলাম। এখন এই টাইমের মধ্যে আমাদেরকে পৌঁছাতে হবে ব্যান্ডেল স্টেশন। তোমরা বুঝতেই পারছো কতটা টাফ,
কতটা টাফ টাফ।
ভাবিনি এরকম পরিস্থিতি হবে। এখন এই ব্রিজ আমাদের টপকে হুগলি স্টেশন যেতে হবে, কারণ ট্রেন ক্যান্সেল আছে। তোমরা ভাবতেই পারছো এরকম জার্নি করে যেতে হবে, আমরা ভাবিনি। চ রান গৌতম, রান ফার্স্ট। এই যে আমি, গৌতম আর আমাদের সাথে আছে, এখন যাচ্ছি। দেখো গাইস, এই জার্নি করে যাচ্ছি। এই যে গঙ্গা। হ্যাঁ দাদা একটু তাড়াতাড়ি যাবেন না, আমাদের একটু ট্রেন পাবো না। আমাদের মতো অনেকেই যাচ্ছে। এখন গঙ্গার মিডিল বরাবর চলে এসেছি। এই যে যাচ্ছি আমরা এখন হুগলি স্টেশন, যাবো মেনলি ব্যান্ডেল স্টেশন। সো বুঝতেই পারছো তোমরা কতটা টাফ জার্নি করে আমাদেরকে এটা যেতে হচ্ছে। ভাবতে পারিনি 6:18-র ব্যান্ডেল লোকালটা ক্যান্সেল থাকবে। সো ওই জন্য আমাদের এইভাবে যেতে হচ্ছে। Gautam, run run run. তো ফাইনালি আমরা এখন হুগলি ঘাট স্টেশন থেকে টোটো পেয়ে গেছি। পেয়ে এই যে ব্যান্ডেলের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিয়েছি। এই যে টোটো, এই যে গৌতম। এখন ঘড়িতে সময় 6:30, আর আমাদের Black diamond হাওড়া থেকে 6:15-তে ছাড়বে, আর ব্যান্ডেলে আসবে 6:57 সামথিংটা, 6:57 কি 58 সামথিংয়ে। তো আমাদের হাতে এখন 25-26 মিনিট সময় আছে। এই টাইমের মধ্যে আমাদেরকে যেতে হবে ব্যান্ডেল স্টেশন। তোমরা বুঝতেই পারছো টোটাল জার্নিটা কিভাবে আমরা কষ্ট করে আসলাম।
এত ইয়ে করেছি, আমার চুল ফুল দেখো পুরো ইয়ে হয়ে গেছে, আমার মুখ ফুক দেখো, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখো ভাবটা দেখো, টোটালি রান করিয়ে নিয়ে এসেছি এদেরকে।
করেছি আমরা
অনেকটা জার্নি করে এই দৌড়ে
এই জার্নি আমাদের সাকসেস করতেই হবে।
এই জার্নি সাকসেস করতেই হবে, কারণ ট্রেন।
নেক্সট দেখা হচ্ছে আবার।
হ্যাঁ চলো।
এখন ঘড়িতে সময় সকাল 6:50, আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি ব্যান্ডেল স্টেশন, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে, আমরা যাব হচ্ছে মাইথন। তো আমরা যাব এখন হচ্ছে বরাকর স্টেশন। বরাকর স্টেশন থেকে সোজা চলে যাব হচ্ছে মাইথন। তোমরা দেখতেই পারলে কিভাবে আমরা এতটা জার্নি করে এই কষ্ট করে এই অবশেষে ব্যান্ডেল স্টেশনে এসে পৌঁছালাম। আর মাইথন ভ্রমণের ভিডিওটা অনেক দিন আগেই আমার এই চ্যানেলে আপলোড হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।